মতুয়া সম্প্রদায়ের ওপর কুরুচিকর মন্তব্যের প্রেক্ষিতে বিজেপি নেতা তথাগত রায়ের বাড়ির বাইরে বিক্ষোভ কর্মসূচিতে সামিল সাধারণ মানুষ।
ষড়যন্ত্র সেটা ফাঁস হয়ে গেছে।
নাগরিকত্ব দেওয়ার আগে পুরুষদের যৌনাঙ্গ পরীক্ষার দাবি তুলেছিলেন বিজেপি নেতা তথাগত রায়। তার এহেন মন্তব্য মতুয়া ধর্মাবলম্বীদের জন্য অপমানজনক। এই অভিযোগ তুলে মঙ্গলবার বিজেপি নেতার বাড়ি ঘেরাও করেন সাধারণ মানুষ। এদিন দুপুর 3টে নাগাদ লেক গার্ডেন্সে তারা তথাগত রায়ের বাড়ি অভিযান করেন।
এই আইনে কোথায় লেখা আছে নাগরিকত্ব পাবে সেটা দেখিয়ে দিন। এটা যে ঢপের চপ, মিথ্যা কথা, ষড়যন্ত্র, সেটা ফাঁস হয়ে গেছে। এই মিথ্যা চক্রান্তের বিরুদ্ধে এই আন্দোলন চলছে, চলবে। এই আন্দোলনে 2024-এ তথাগত বাবু জেনে রেখুন, 2024-এ একটা সিট মতুয়া সমাজের, উদ্বাস্তু সমাজের, নমশূদ্র সমাজের একটা সিট আপনারা পাবেন না। চ্যালেঞ্জ আপনাকে, কারণ আপনাদের মিথ্যা ঝুড়িটা ফুটো হয়ে গেছে, তাই আপনাদেরকে এই লিঙ্গের কথা বলতে হচ্ছে। জি তথাগত বাবু, ছি, এরকম কথা বলতে পারে কোন একজন সাধারণ সভ্য ভদ্র মানুষ? আর কত নিচে নামবেন আপনারা? আসুন না, এসে পড়ে দেখান না। আপনার সাথে যুদ্ধ করতে আসেন, এই রয়েছে আইনটা, আইনে কোথায় লেখা রয়েছে দেখান, আইন আপনার কাছে দেখান, আপনি কোথায় আইন রয়েছে।